চলতি মাসে চিলি ও পেরুর বিপক্ষে দুটি বাছাই পর্বের ম্যাচ খেলবে ব্রাজিল। এই দুই ম্যাচকে সামনে রেখে 23 সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছিল ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। কিন্তু দল ঘোষণার পর এক সপ্তাহ কাটল না, এরই মধ্যে ব্রাজিল দল পেল বিশাল এক দুঃসংবাদ। একে তো বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে বর্ডার লাইনে রয়েছে ব্রাজিল, আবার এক নেইমারের ইনজুরি ব্রাজিলকে মাসের পর মাস ভোগাচ্ছে। এদিকে চিলির বিপক্ষে ম্যাচের আগেই ব্রাজিল স্কোয়াডে লাগলো ইনজুরি নামক মহামারী। এ তো শুধু ইনজুরি নয়, এ এমন এক অবস্থা যে একে একে ব্রাজিলের ৫জন তারকা খেলোয়াড় দল থেকে বাদ পড়ে গেছে। প্রথমে বাদ পড়ল জুভেন্টাসের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা ব্রেমার। তিনি পুরো মৌসুমের জন্য জুভেন্টাস ও জাতীয় দল থেকে বাদ পড়ে গেছেন। তার জায়গায় ডাক পেয়েছে PSG এর বেরালদো। এরপর ইনজুরিতে পড়ে ব্রাজিলের main left back Guilherme Arana. তার বদলে বোতাফোগোতে খেলা একদম বাজে ফর্মে থাকা অ্যালেক্স ট্যালেক্স সুযোগ পেল। এরপর গতকাল লিভারপুলের হয়ে খেলতে নেমে ম্যাচের শুরুতেই হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়েন ব্রাজিলের প্রধান গোলকিপার অ্যালিসন বেকার। নভেম্বরের আগে তার আর মাঠে ফেরার সম্ভাবনা নেই। অ্যালিসনের ইনজুরির 24 ঘন্টা পার না হতে হতেই এবার ইনজুরিতে পড়েন ব্রাজিলের স্টার প্লেয়ার ভিনিসিয়াস জুনিয়র। লা লিগার নবম রাউন্ডে ভিলারিয়ালের বিপক্ষে ম্যাচের শেষের দিকে কাঁধে গুরুতর আহত হন ভিনিসিয়াস। এছাড়াও তার মেরুদণ্ডেও সমস্যা রয়েছে। এই কথা জানার 24 ঘন্টার মধ্যে দরিভাল জুনিয়র ভিনিসিয়াস জুনিয়রের বদলে সুযোগ দিয়েছেন ফুলহামের অ্যাটাকিং মিডফিল্ডার আন্দ্রেস পেরেইরাকে। দীর্ঘ এক বছর পর বিশ্বকাপ বাছাই পর্বে ডাক পেলেন আন্দ্রেস পেরেইরা। ফুলহামের হয়ে 7 ম্যাচে 1 গোল করেছেন পেরেইরা। ওদিকে কিছুদিন আগে ইনজুরিতে পড়েছিলেন এডার মিলিটাও। তার ইনজুরি এতটাও গুরুতর ছিল না বলে তাকে কয়েকদিনের জন্য বিশ্রামে রাখা হয়েছিল। কিন্তু গতকাল রিয়াল মাদ্রিদ থেকে রেড সিগন্যাল আসে যে তার বাম উরুতে একটি ছোট মাসেল ইনজুরি পাওয়া গিয়েছে, তাই তিনিও অবশেষে ব্রাজিল দল থেকে ছিটকে গেছেন। তার জায়গায় সুযোগ পেয়েছে ফাব্রিজিও ব্রুনো। তাই অলরেডি ৫জন খেলোয়াড় পড়ে গেলেন ইনজুরিতে।